মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এক গুচ্ছ উন্নয়ন নিয়ে উন্নয়নের জোয়ার দেখা গেল নদিয়ার শান্তিপুর বিধানসভায়। বিরোধীদের চোখে উন্নয়ন না হলেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় গোটা রাজ্য জুড়েই চলছে উন্নয়নের শিখা, এমনই দাবি তৃণমূলের। ঠিক তেমনই নদিয়া জেলার একাধিক বিধানসভায় হয়ে চলেছে একের পর এক উন্নয়ন প্রকল্পের কাজ। রাজ্য সরকারের আর্থিক সহযোগিতায় প্রায় দু কোটি টাকা ব্যয়ে এখানে শুরু হলো একগুচ্ছ উন্নয়ন প্রকল্পের কাজ। সোমবার একই দিনে নদিয়ার শান্তিপুর বেলঘরিয়া এক নম্বর পঞ্চায়েতের ফুলিয়া চটকাতলা এলাকায় একটি রাস্তা সংস্কারের কাজ শুরু হলো প্রায় ছাব্বিশ লক্ষ টাকা ব্যয়। ওই একই এলাকায় নতুন পাড়া প্রাথমিক বিদ্যালয়ে এটি ওয়াটারের উদ্বোধনও হলো পাঁচ লক্ষ টাকা ব্যয় করে। অন্যদিকে শান্তিপুর বাবলা পঞ্চায়েতে কয়েক কিলোমিটারের রাস্তার উদ্বোধন হয় আঠারো লক্ষ টাকা ব্যয়। পাশাপাশি শান্তিপুর গোবিন্দপুর নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয় পাঁচ লক্ষ টাকা ব্যয়ে উদ্বোধন হয় আরও একটি এটিএম ওয়াটার মেশিন। এছাড়াও শান্তিপুর আরপাড়া বাজার থেকে প্রায় দেড় কোটি টাকা ব্যয়ে তিন কিলোমিটার একটি রাস্তা সংস্কারের উদ্বোধন করা হয়। এই রাস্তার শেষ অংশে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের বাসভবনে দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল অবস্থা থাকলেও তা এখনো পর্যন্ত কোনো রকম সংস্কারের কাজ হয়নি। তাই রাজ্য সরকারের আর্থিক সহযোগিতায় সোমবার থেকে শুরু হলো নতুন রাস্তা নির্মাণের প্রচেষ্টা। এদিন এই এক গুচ্ছ প্রকল্পের শুভ উদ্বোধন করেন শান্তিপুর বিধানসভা তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, সাথে ছিলেন জেলা স্তরের নেতৃত্ব। এ প্রসঙ্গে শান্তিপুর বিধানসভা তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর দাবি, গোটা রাজ্য জুড়েই চলছে উন্নয়নের জোয়ার। কে বিজেপি সাংসদ, কে তৃণমূল, কে সিপিএম, কাউকে দেখেই উন্নয়ন থেমে থাকে না। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পথের পথিকই নন, তিনি যতদিন থাকবেন রাজ্যের উন্নয়ন ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে।
এটা শান্তিপুরবাসীর অনেক দিনের দাবি ছিল। বেলঘরিয়াতে চটকাতলাতে একটি রাস্তা প্রায় ছাব্বিশ লক্ষ টাকা ব্যয় করে আজকে নির্মাণ করা হয়েছে, তার উদ্বোধন হলো আজকে। চটকাতলা নতুনপাড়া প্রাইমারি স্কুলে জলের একটা বিরাট সমস্যা ছিল ওই অঞ্চলে। স্কুলের গার্জেনরা এবং হেড ম্যাডাম তারা সবাই আমার কাছে বারবার জানিয়েছিলেন। জেলা পরিষদের তরফ থেকে প্রায় পাঁচ লক্ষ টাকা ব্যয় সেখানে একটি ওয়াটার এটিএম করে দেওয়া হলো। আমরা দ্বারিকানাথ স্কুলের পিছনে যে প্রাইমারি স্কুল রয়েছে সেই প্রাইমারি স্কুলে বাবলা অঞ্চলে আমরা একটি ওয়াটার এটিএম করলাম। এখানে একটি রাস্তার উদ্বোধন হলো এবং আমাদের গলাইদড়ি বটতলা থেকে আরপাড়া বাজার দিয়ে যে রাস্তা, সেই রাস্তারও আজকে শুভ উদ্বোধন করা হলো। নিঃসন্দেহে আজকে সারা শান্তিপুরে দুটি অঞ্চলকে কেন্দ্র করে প্রায় দু কোটি টাকার উদ্বোধন হলো। এটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তি যে আমরা সারা বছর মানুষের সঙ্গে থাকি, মানুষের পাশে থাকি, মানুষকে নিয়ে আমরা কাজ করতে ভালোবাসি। সেটা আমরা আগামী দিনে আবারও প্রমাণ করে দেবো।
সম্প্রতি সময় প্রাথমিক বিদ্যালয়গুলোতেও পরিশোধিত পানীয় জল পৌঁছনোয় এখন থেকে পরিশোধিত পানীয় জল পান করতে পারবে স্কুল পড়ুয়ারা। আর তা পেয়ে বেজায় খুশি স্কুলের শিক্ষক থেকে কচিকাঁচা সকলেই। বিধায়কের দাবি, আগামীতে আরও একাধিক উন্নয়ন প্রকল্প হতে চলেছে শান্তিপুর বিধানসভা এলাকায়। নদিয়া থেকে কোহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।